আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব যে এক্সাম্পল 12। তো এই 12 আমাদের কি বলতেছে একটু দেখি। যদি বি কি হয়, ওমেগা ক্রস আর হয়, অবশ্যই ওমেগা ভেক্টর ফর্মে আছে এবং আর হচ্ছে এখানে অবস্থান ভেক্টর। তবে প্রমাণ করো যে ওমেগা সমান সমান হাফ কার্ল বি, যেখানে প্রতীকগুলো প্রচলিত অর্থ বহন করে। এই অঙ্কটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই জন্য এটাকে হেলা ফেলায় নেওয়া যাবে না। তো আমরা এটার সলভ করি, খুবই সহজ, মানে সহজ বলতে আসলে পদ্ধতিটা একই এতক্ষণ পর্যন্ত যেগুলো আমরা শিখে আসছি পূর্বের লেকচারগুলোতে। দেখুন সমাধান দেওয়া আছে কি, দেওয়া আছে বি এর ভ্যালুটা হচ্ছে কার সমান হবে, ওমেগা ক্রস আর এর সমান হবে, এটা আমরা জানি। এখন ত্রিমাত্রিক কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থায় ধরা যাক যেখানে আর সমান সমান মানে ওমেগা সমান সমান এত এবং আর সমান সমান, তো ওমেগাকে যখন আমি ভেক্টর ফর্মে এটাকে গঠন করব তখন তো তাকে I J K এর মাধ্যমে নিতে হবে, নাকি তিনটা দিকে একক ভেক্টরগুলোতে আমার এই কম্পোনেন্টগুলোকে ভাগ করে দিতে হবে। এখন আই এর দিকে ওমেগার ভ্যালুটা কত আমি জানি না, ফলে ওমেগা ওয়ান, জে এর দিকে ওমেগার ভ্যালুটা কত সেটা আমি জানি না, ওমেগা টু ধরলাম, কে এর দিকে ওমেগার ভ্যালু তো আমি জানি না, তাহলে ওমেগা থ্রি ধরলাম। এই তিনটা ভ্যালু সমানও হতে পারে আবার ভিন্ন হতে পারে, তো আমরা 1 2 3 এভাবে ধরে নিলাম। আর আর এর value X I Y J Z K, এটা তো একদম ফিক্সড, মানে আয়ত মানে অবস্থান ভেক্টর যেটা। তো এখন এই যে ওমেগা ক্রস আর, এই ওমেগা এবং আর কে ক্রস করলে আমি কার ভ্যালু পাবো, বি এর ভ্যালু পাবো নাকি? সেই বি এর ভ্যালুটা আমার দরকার, তার মানে ওমেগা এবং আর কে আমার ক্রস করতে হবে, তার মানে B equals to omega cross R. তাহলে ওমেগা মানে প্রথমে আছে, এই জন্য অর্ডার ফলো করতে হবে। অর্ডারটা কে, ওমেগা ফার্স্টের দিকে আছে এবং আর হচ্ছে পিছনে আছে। তো I J K এটা নেওয়ার পরে ওমেগার কম্পোনেন্টগুলো নিতে হবে 1 2 3 1 2 3। তারপরে আমার কি আছে, অবস্থান ভেক্টর, তাহলে X Y J, X Y J এটা, তাহলে এক্স ওয়াই জেড। এখন আমার হচ্ছে এটা নির্ণয় করতে হবে। নির্ণয় করলে আমি যদি আই কম্পোনেন্টটা রেখে দিই তাহলে এতটুকু বাদ থাকে কত, omega two Z, omega two Z সূত্রের মাইনাস ওমেগা থ্রি ওয়াই, সূত্রের মাইনাস ওমেগা থ্রি ওয়াই। এরপরে হচ্ছে আমি যখন জে কম্পোনেন্ট নিব, প্লাস আকারে যখন নিব, প্লাস আকারে নিলে আমার হচ্ছে এদিক থেকে আগে হিসাবটা করতে হবে। তাহলে ওমেগা থ্রি ইন্টু এক্স সূত্রের মাইনাস ওমেগা ওয়ান জেড, সূত্রের মাইনাস ওমেগা ওয়ান জেড। তারপরে যখন আমি কে এর ভ্যালুটা নিব, অর্থাৎ এই কেটাকে যখন নিব তখন সারি এবং কলাম বাদ, তাহলে ওমেগা ওয়ান ওয়াই, এরপর হচ্ছে omega two X, omega two X, সূত্রের মাইনাস তো অবশ্যই মাঝখানে থাকে। এটা কার মান?
এটা মাত্র বি এর মানটা বের হলো, কিন্তু আমার তো দরকার কত? বি এর সাথে কার্লের হাফ ভ্যালুটা এনে দেখাতে হবে, কার সাথে? ওমেগার সাথে, না? তো এবার খেয়াল করুন, আমরা সংজ্ঞা অনুসারে কার্ল বি মানে কি? কার্ল বি হচ্ছে বি এর সাথে আমার হচ্ছে ন্যাবলার ক্রস গুণফল। এই যে আমার এইখানে হাফ কার্ল দেখাতে হবে না, হাফ কার্ল বি দেখাতে হবে না, তো আমি হাফ তো পরের হিসাব, আগে কার্ল বির হিসাবটা করে নিতে হবে না। কার্ল মানে কি? কার্ল মানে হচ্ছে ন্যাবলার ক্রস। এখন আমার বি থাকলে এর সাথে বি, ফাই থাকলে এর সাথে ফাই, যা থাকুক এর সাথে তা, বুঝা গেল? কার্ল মানে হচ্ছে এই ন্যাবলা ক্রস। তো আমরা এখন ন্যাবলা ক্রসের যেহেতু বি আছে কার্লের সাথে, তো ন্যাবলা ক্রস কি করতে হবে? বি করতে হবে। তো এখন অর্ডার মেনটেন করতে হবে। আমরা জানি I J K এটা নির্ণয়কে বসাতে হয়, কিন্তু আমার ফার্স্টের দিকে কে আছে? ন্যাবলা আছে। তো ন্যাবলার জন্য আমরা জানি del del x, del del y, del del z আসবে। তাহলে ডেল ডেল এক্স I এর জায়গায়, ডেল ডেল ওয়াই জে এর জায়গায়, ডেল ডেল জেড কে এর জায়গায়। এখন আমার সেকেন্ড অর্ডার কি আছে? সেকেন্ড অর্ডার আছে আমার ভেলোসিটি, যেটা ভেক্টর বি ভেক্টর। এই বি ভেক্টরটার ফলাফল কোথায় পেয়েছিলাম? এই যে এখানে আমরা এটাকে আগেই নির্ণায়কের মাধ্যমে সমাধান করে নিয়েছিলাম। তাহলে এইটার আই এর কম্পোনেন্টগুলো হচ্ছে omega 2 z minus omega 3 y, omega 2 z minus omega 3 y। Same একইভাবে এইটার জে এর ভ্যালুটাকে হচ্ছে আমার ওইখানে এই ডেল ডেল ওয়াই এর নিচে লিখতে হবে। সেটা কি আছে? Omega 3 x omega 1 z, omega 3 x minus omega 1 z। Same একইভাবে এটা হচ্ছে omega 1 y omega 2 x, omega 1 y omega 2 x, এটা হচ্ছে কি ডেল ডেল জেড এর নিচে আসবে। এইবার সেম একইভাবে যদি আমি নির্ণয়টা করি, আমি প্রথমে যদি আই এর মানটাকে রাখতে চাই, অর্থাৎ এটা হচ্ছে সারি বাদ এবং হচ্ছে আমার কি কলাম বাদ যাবে, তাহলে শুধু আমার ক্যালকুলেশন হবে এইটার সাথে এইটার। তাহলে ডেল ডেল ওয়াই আমার এই মানটাকে লিখে দিলাম, সূত্রের মাইনাস, তারপরে ডেল ডেল জেড, এই যে ডেল জেড এই মানটাকে লিখে দিলাম। এটাকে আমরা একটা থার্ড ব্র্যাকেটের মধ্যে আটকে নিলাম আই এর ভ্যালুটাকে। এইভাবে আমরা কি করব? জেড এর ভ্যালুটাকে নিব। তাহলে জেড যখন আমি হিসাবটা করব তখন সারি বাদ এবং এই জেড এর কলামটাও বাদ। তাহলে যেহেতু এখানে প্লাস নিয়েছি, ফলে আমার উল্টা দিক থেকে আগে হিসাবটা দেখতে হবে। তাহলে ডেল ডেল জেড এর সাথে এই মানটাকে গুণ, এই মানটাকে গুণ, সূত্রের মাইনাস, সূত্রের মাইনাস, এরপরে ডেল ডেল এক্স এর সাথে এই মানটাকে গুণ, ডেল ডেল এক্স এর সাথে এই মানটাকে গুণ।
ঠিক আছে, এইটা গেল। এরপরে হচ্ছে আমার কে এর ভ্যালুটাকে যখন আমি এটাকে রাখবো তখন সারি কলাম বাদ এবং সারি বাদ করে দিলে আমার এইটা হচ্ছে এখান থেকে আসবে। ফার্স্টে del del x omega three এই মানটা গুণ থাকবে, তাহলে del del x omega three x omega minus omega one z, তারপর সূত্রের মাইনাস এই মাইনাস, তারপর হচ্ছে এইখানে এই অংশটা চলে আসবে ডেল ডেল ওয়াইয়ের পরে, ডেল ডেল ওয়াইয়ের পরে হচ্ছে omega two z minus omega three z, omega two z minus omega three. এই যে ফর্মটা আমরা লিখলাম এটা হচ্ছে নির্ণায়কের মাধ্যমে লিখলাম। এখন খেয়াল করি, এইবার ওয়াই এর সাপেক্ষে যদি আমি এই মানটাকে ব্যবকলন করি তাহলে এইখানে কি ওয়াই এর কোনো চলক আছে? নাই, তার মানে পিছনে এটা শূন্য, এটা বাদ। তাহলে এইখানে ওয়াই এর ভ্যালু একটা আছে চলক হিসাবে, তার মানে তার ধ্রুবক ওমেগা ওয়ান, ওমেগা ওয়ানটা বের করে নিলাম, ওমেগা ওয়ানটা বের করে নিলাম, তাহলে থাকে কত? ওয়াই। তাহলে del y by del y সমান সমান ওয়ান। আচ্ছা, তাহলে আমি একটা কাজ করি, এখানে শুধু এই এতটুকু আপনাদের একটু ক্যালকুলেশন করে দেখাই, কারণ এইভাবে ভেঙে দিলে না দিলে আপনাদের হয়তো বুঝতে অসুবিধা হতে পারে। আচ্ছা, ডেল ডেল ওয়াই, সরি, আচ্ছা একটা কাজ করি, এখানে যেহেতু প্রথম লাইনটা লেখা আছে আমি আর লিখলাম না, আমি এইটার পরের লাইনটা করে দিই। হ্যাঁ, তাহলে আইটা আমাদের থাকলো, থার্ড ব্র্যাকেটটা থাকলো, তাহলে ওয়াই এর সাপেক্ষে যখন আমি এটাকে করব তখন এটা তো শূন্য, তাহলে আমার কাছে থাকে কত? Del del y omega one y, এটা থাকে নাকি? এখন ওমেগা ওয়ান তো আমার জন্য কি ধ্রুবক, তাহলে আমি কি করলাম, ওমেগা ওয়ানটাকে বের করে নিলাম, ডেল ডেল ওয়াইকে কি করলাম, ওয়াই সাপেক্ষে করতে হবে নাকি? তাহলে ডেল ডেল ওয়াইকে ওয়াই সাপেক্ষে যদি করি তাহলে এটার ফলাফল তো ওয়ান, এই ওয়ান লিখলেও চলে না লিখলেও চলে। এর মাঝখানে কি আছে? মাইনাস আছে, মাইনাসটা দিয়ে দিলাম। এখন এই এতটুকুর মধ্যে আমার জেড এর সাপেক্ষে ব্যবকলনটা করতে হবে, তাহলে এইখানে কি জেড এর কোনো চলক আছে? না, এটা শূন্য হয়ে গেল। তাহলে যেহেতু মাইনাস আছে, এই মাইনাসে কি হয়ে গেল? প্লাস হয়ে যাবে। আর আমার তাহলে ডেল ডেল জেডকে কি করতে হবে? ওমেগা ওয়ান জেডকে এইটাকে করতে হবে। এখন ওমেগা ওয়ান তো ওর জন্য ধ্রুবক, তাহলে আমরা ওমেগা ওয়ানটাকে বাদ দিলাম, ওমেগা ওয়ানটাকে সামনে লিখলাম, তাহলে ডেল ডেল জেডকে কি করতে হবে? জেডের সাপেক্ষে করতে হবে। তাহলে ডেল ডেল জেডকে যদি জেডের সাপেক্ষে করি এটার মানও তো ওয়ান, তাহলে এই ওয়ান দিলেই কি আর না দিলে কি, তাহলে আমার হচ্ছে মান কি থাকে? I omega one plus omega one, তাহলে I omega one plus omega one. Same একইভাবে এইটার ক্ষেত্রেও হবে। দেখেন এটার হচ্ছে ওমেগা টু চলে আসবে, এটা শূন্য, আর এখানে এই যে এইখানেও ওমেগা টু আসবে, প্লাস চলে আসবে মাঝখানে, এই জন্য দেখেন এটা আসছে। আমি একটা করে দিয়েছি, আপনারা জেটা করে দিবেন এবং আপনারা কেটা চাইলে হিসাব করে দেখতে পারেন যে এটা আসে কিনা। আমার ধারণা আসবে এবং এখানে কোনো ভুল হবে না। ওকে, একই নিয়মে করলে আসবে।
তো খেয়াল করুন কে নাম্বারটা যদি দেখাই, এক্সের সাপেক্ষে করলে এইটাতে এক্সের চলক আছে, এটাতে নাই, এটা তো এটা বাদ। তাহলে ওয়াইয়ের সাপেক্ষে করলে এইটা বাদ, তাহলে এখানে ওয়াই ওমেগা থ্রি, এখানে কি আসতেছে তাহলে কে সমান ওমেগা থ্রি আসতেছে, এই মাইনাসে মাইনাসে কি হয়ে গেল প্লাস হয়ে গেল, এখানে ওয়াই এ ওয়াই কে করলে ওয়ান, শুধু কি থাকতেছে তাহলে ওমেগা থ্রি থাকতেছে, একদম পারফেক্টলি মানটা মিলে যাবে। এবার খেয়াল করেন আমরা কি পাচ্ছি, আমরা পাচ্ছি যে কার্ল বি বাম পাশে যেটা ছিল সেটা কিন্তু এখানে দুইটা ওমেগা, এখানে দুইটা ওমেগা টু, এখানে দুইটা ওমেগা থ্রি, তাহলে সবার থেকেই তো দুই কমন নেওয়া যায়, এই যে দুই কমন নিয়ে নিলাম, তাহলে সবাই এখন কি হলো I omega one R J omega two, J omega K omega three হয়ে গেল। আর এইটা সমান সমান আমরা এটা কার মান, এটা হচ্ছে ভেক্টর ওমেগার মান। খেয়াল করেন এই যে দেখেন ভেক্টর ওমেগার মান, ভেক্টর ওমেগা যেটা সেটা হচ্ছে omega one I plus omega two J plus omega three K, এই যে মানটা এটা সরাসরি ওমেগা ভেক্টর লেখা যায়। তো আমরা এখানে এইটাকে সরাসরি কি করে দিছি, ওমেগা ভেক্টর লিখে দিছি, আর সামনে টু যেহেতু আসলো টু থাকলো। এখন আমার বাম পাশে আছে কি, আমার বাম পাশে আছে কার্ল বি, কার্ল বি, আর এখানে আছে কত টু ওমেগা ভেক্টর নাকি। এখন আমি চাইলে এটাকে এইভাবে লিখতে পারি না, সুতরাং ওমেগা ভেক্টর আমি টুটাকে যদি এই পাশে পাঠা দিতাম ও হাফ হয়ে যেত না, হাফ, আর এখানে কি আছে কার্ল বি ভেক্টর, তাহলে ওমেগা সমান সমান হাফ কার্ল বি লেখা যায় না, ওমেগা ভেক্টর সমান সমান হাফ কার্ল বি ভেক্টর, যেটা আমাদের প্রুফ চেয়েছিল। খেয়াল করে দেখেন এই যে আমাদের ওমেগা সমান সমান হাফ কার্ল বি ভেক্টর, তাহলে আমরা এটা কিন্তু দেখিয়ে দিতে পারলাম। এবং আমি আশা করব এখন আপনারা এই ভেক্টরের গাণিতিক সংক্রান্ত যে কোনো সমস্যা আপনারা সলভ করতে পারবেন, এতটুকু অ্যাবিলিটি আপনাদের হয়ে গিয়েছে যদি লেকচারগুলো একদম মনোযোগ সহকারে প্রথম থেকে দেখে আসে। তাহলে আজকে এতটুকুই থাকলো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তীতে আপনাদের সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।